জেদ্দায় বৃহত্তর কুমিল্লা সমিতির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ব্যাংকিং চ্যানেলের রেমিটেন্স প্রবাহ আরও বৃদ্ধির আহ্বান জানান জেদ্দাস্থ বাংলাদেশ কনস্যুলেটের শ্রম কাউন্সিলর আরিফুল ইসলাম। বৃহস্পতিবার বৃহৎ কুমিল্লা সমিতির জেদ্দার ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি কাজী নিয়ামুল বশির। সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন সাবেক সাধারণ সম্পাদক আবুল বশর, আহ্বায়ক হানিস সরকার উজ্জ্বল, মাসুদ আবদুল্লাহ, রুহুল আমিন, সিব্বির আহমেদ, দেলোয়ার সরকার সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। অনুষ্ঠান শেষে কুমিল্লা সমিতির বিভিন্ন আবেদনের জন্য সাংবাদিক হানিস সরকার উজ্জ্বলকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।